একটা খুব সুন্দর মনোরম জঙ্গল ছিল, যেখানে একটি নদীর ধারে একটি খরগোশ এবং একটি কচ্ছপ বসবাস করত। একদিন তাদের মধ্যে ঠিক হল যে তারা একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করবে। কথা মতো পরের দিন সকালবেলা দৌড় প্রতিযোগিতা আয়োজন হল খরগোশ এবং কচ্ছপের মধ্যে। খরগোশ যেহেতু জোরে দৌড়ায় কচ্ছপের থেকে, তাই সে দ্রুত গতিতে কচ্ছপের আস্তে আস্তে আসার কথা ভাবতে ভাবতে সমাপ্তিস্থলের কাছাকাছি চলে গেল এবং ভাবল যে সে একটু ঘুমিয়ে নেবে। তাই তথা মাত্রই সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর কচ্ছপ তার কাছে এসে দেখল যে সে ঘুমাচ্ছে। কচ্ছপ তাকে না ডেকে আস্তে আস্তে তার পাশ দিয়ে সমাপ্তিস্থলের কাছে চলে গেল। যখন খরগোশের ঘুম ভাঙল তখন সে দ্রুত গতিতে ছুটে সমাপ্তিস্থলের কাছে পৌঁছাল। সে সেখানে গিয়ে দেখল কচ্ছপ দৌড় প্রতিযোগিতায় জিতে গেছে। তারপর যখন জঙ্গলে চারিদিকে সূর্যের আলো কমে এসেছে, তখন তারা আবার নদীর ধারে ফিরে গেল।